হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ডিজাইনের স্টিল ওয়াল শু ক্যাবিনেট নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। অত্যন্ত সুন্দর ডিজাইনের কারুকাজ করা এই ডিজাইনের ওয়াল ক্যাবিনেটটি আমরা এর আগে অনেক করেছি, তবে আবার নতুন করে ভিডিও করতেছি। অত্যন্ত সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের এই ওয়াল ক্যাবিনেটটি সম্পূর্ণ নিজস্ব কারখানায় বানানো। প্রস্থ হচ্ছে সাড়ে পাঁচ ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট, উপরে কার্নিশিং সিস্টেম আছে এবং এটা হচ্ছে আলাদা পার্ট, এই পর্যন্ত আলাদা পার্ট, একটু করে আলোক করে দেখো, এই পর্যন্ত আলাদা পার্ট, এই জায়গাটা আলাদা পার্ট। আপনারা আপনাদের সুবিধার জন্য হচ্ছে এটা খুব বেশি ভালো হবে, কারণ এটা মুভ করতে অনেকে হবে, বসে যাবে। হ্যাঁ, আলাদা পার্ট, এটা আপনারা নিয়ে হচ্ছে ভিতরে স্ক্রু সিস্টেম করে দিবেন। স্ক্রু সিস্টেম করে দেওয়ার পর হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। যেহেতু এটা বিশাল একটা জিনিস, যার কারণে হচ্ছে এটা আলাদা পার্ট অবশ্যই করতে হবে। তো এটা হচ্ছে যে বাইশ গেজা শিট দিয়ে বানানো। প্রাইসটা আপনারা অবশ্যই জানেন। প্রাইস জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে সবচেয়ে বেশি ভালো হয়। চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রামের আগ্রাবাদ চৌমুহনী মোড়, পাঠানটুলি রোড। পাঠানটুলি রোডে আমাদের শোরুম হলেও আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টটি পাঠিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দ হবে এটা। এবং যারা আমাদের টিকটকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এবং হচ্ছে যারা পেজে দেখেন অবশ্যই শেয়ার করে রাখবেন এবং পেজটা লাইক দিয়ে রাখবেন। লাইক দেওয়ার পরও হচ্ছে আপনারা ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আরও আধুনিক আধুনিক ডিজাইন পাবেন। তো এটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই এটা স্ক্রিনশটটা নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে স্ক্রিনশটটা পাঠালে আমরা বিস্তারিত বলে দিব। তো চট্টগ্রাম হলেও আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই। ডেলিভারি চার্জটা অবশ্যই আলাদা। এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা। মাত্র ত্রিশ হাজার টাকা দিয়ে এত সুন্দর একটা নিখুঁত একটা কাজ পাবেন, আমাদের কাছ থেকে ছাড়া কোথাও পাবেন না। আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, কোয়ালিটি মেনটেন করি বলে আমাদের সারা বাংলাদেশে আমাদের অনেক বেশি সুনাম, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আমাদের বেশি আমাদেরকে বেশি অর্ডার করেন। তো সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওটা ভালো লাগলে। আর অর্ডার করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটে পাঠিয়ে দিন, আমরা অবশ্যই সারা বাংলাদেশে পাঠাতে পারবো। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আলাদা, প্রোডাক্টের প্রাইসের বাইরে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। তো এটা হচ্ছে স্থান ভেদে আমরা বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পোস্ট যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এতে করে আমরা বেশি উপকৃত হব, সবাই দেখার সুযোগ পাবে। তো এ হচ্ছে কথা। আর যদি আপনারা চান যে কালারটা চেঞ্জ করবেন, কালারটা চেঞ্জ করা যায়। যদি কোনো প্রকার কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রেও পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে টাইম দিতে হয় ন্যূনতম বিশ দিন, মিনিমাম বিশ দিন সময় দিতে হয়। তার মধ্যে দুই চার দিন কম বেশি হয়, যেহেতু প্রোডাক্টগুলো আমরা বানাই দিই। আমাদের কাছে কোনো রেডিমেড প্রোডাক্ট থাকে না, আমাদেরকে অর্ডার করলে আমরা বানাই দিই। সেক্ষেত্রে একটু সময় নিয়ে আমাদেরকে অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আবারও রিকোয়েস্ট করতেছি বেশি বেশি শেয়ার করে দিবেন এই প্রোডাক্টটি দেখার জন্য। একটু ভিতরে আবার খুলে দেখাও।
এখানে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে স্পেস রাখছি, আপনারা চাইলে বড় কোনো জিনিস রাখতে পারবেন, অথবা কেউ চাইলে কম্বল টম্বল এই টাইপের জিনিস রাখতে পারেন, নাহলে বড় কুকারিজ রাখতে পারবেন। এখানে ডিনার সেট যদি আপনারা থাকে স্পেয়ার রাখতে পারবেন, আর ড্রয়ারে আপনাদের প্রয়োজন মতো জিনিস আপনারা রাখতে পারবেন। তো অত্যন্ত মজবুত করে যেহেতু প্রোডাক্টটা রেডি করা হয়েছে, সেহেতু আজীবন ব্যবহার করবেন, কোনোদিন নষ্ট হবে না, মরিচা ধরবে না, গুনে ধরবে না, কোনো প্রকার কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। একটা প্রোডাক্ট নিলে আবারও আমাদের কাছে চলে আসবেন। ঠিক আছে, বন্ধ করে দাও। তো আমি মামুন সবসময় আমি সবসময় আপনাদের জন্য আধুনিক আধুনিক ডিজাইনের কাজ করি। বাংলাদেশে প্রথম স্টিল ফার্নিচার নিয়ে অনলাইন বেসিস আমরা হচ্ছে প্রচারণা করেছি, যদিও আমাদের অনেক পুরনো বিজনেস এবং নতুন একটা ডিজাইন প্রথম আমাদের কাছ থেকে বের হয়। এরপর অনেকেই কপি করার চেষ্টা করে, যদিও আমাদের প্যাটার্ন, আমাদের হচ্ছে কারিগরি, আমাদের দক্ষতা একটু অন্যরকম। বাকিটা আপনারা দেখে আপনারা নির্বাচন করবেন।